আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Shipon ইউটিউব চ্যানেল থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যে সকল ভাইরা আমার সামনে ডাটা icondal box দেখতে পাচ্ছেন, এটা সমস্যা ছিল সিস্টেম আইসি, যে সিস্টেম আইসি একবার করে আপ ডাউন করবে তাহলে বুঝবেন ঠিক আছে। আমি আপনাদের বোঝার জন্য আবারও একটু জুম করে দেখাচ্ছি। সাইডের প্রিন্টে একটু সমস্যা ছিল সিস্টেম আইসির, এই জন্য এটা আপনার সিস্টেম আইসির সমস্যা ছিল। দেখেন মোটর এখন আমাদের চলছে, আপনাদের আমি দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে পাচ্ছেন। যে সকল ভাইরা এই 1000 ওয়াট কন্ট্রোল বক্স নিয়ে ভোগান্তিতে আছেন, যে সকল ভাইরা কাজ শিখতে ইচ্ছুক মেগার ভাইরা, আমার নম্বরে যোগাযোগ করবেন, স্ক্রিনের উপরে নম্বর দেওয়া থাকবে, সে নম্বরে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমার সাথে কথা বলতে পারবেন। আর যে সকল ভাইরা মোটরের ম্যাগনেটের কথা বলেন, তাহলে ভাই মোটরের ম্যাগনেট গেলে করণীয় কি, এই যে আমাদের ম্যাগনেট চার্জিং মেশিন, এই যে আমাদের ম্যাগনেট চার্জিং মেশিন, আমরা এই মেশিনের দ্বারা ম্যাগনেটের টেম্পার দিই।